Hello everyone, welcome back to my channel. আমি পায়েল, আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজকে ও আছে আর আমরা দুজন ঠিক করেছি আজকে একটা ফুচকা খাওয়ার compitition করব।
তুই ঠিক করেছিস,
ও ওর খেতে ইচ্ছা করছিল, আমি কম্পিটিশনের কথা বলেছি, দুজনের ইচ্ছা করছিল, তো ভাবলাম ঠিক আছে কম্পিটিশন করা যাক।
তোর ইচ্ছা হচ্ছিল।
তো চলো ভিডিওটা এখন শুরু করি আর ফুচকাটা আনতে যাই। তো চলো let's স্টার্ট.
যা।
তুইও চ, যা কি, চলো চলো চলো। চলে এসেছি ফুচকা কিনতে, আর এই যে দুঃখী আত্মা জোর করে এনেছি বলে কি কষ্ট মেয়ের। এই যে কিনে নিয়েছি ফুচকা, এবারে বাড়িতে যাই গিয়ে কম্পিটিশান। আমরা চলে এসেছি ফুচকা নিয়ে। তো এবারে আমাদের দুজনের মধ্যে কম্পিটিশান হবে, চল্লিশ সেকেন্ডের মধ্যে আমরা কে কটা ফুচকা খেতে পারি। এই যে, তো চলো let's start start.
ওকে।
চল্লিশ সেকেন্ডে আমার চারটে আছে, মানে তুই চারটে ফুচকা খেয়েছিস, আমি ছটা ফুচকা খেয়েছি, আমি উইনার।
বাহ বাহ।
তো এই ছিল পুরো ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, thanks for watching. আগের বারে যেটা হলো সেটা তো আমি জিতে গেছি।
তো আমি টাইমার অন করার পরে তুই চালু করেছিলি।
মোটে না, ফার্স্ট এটা দেওয়া, এটা রাখা হয়েছে, তারপরে তারপরে আমি শুরু করি।
মোটেই না, ভিডিও এ করে দেখ।
মোটে না, ভিডিওটা ঠিক আছে, ভিডিওটা আমি দেখবো। এটা তুই রেখেছিস তারপরে আমি শুরু করেছি, তুই তুই হাত দিয়েছিস তখনই আমি হাত দিয়েছি।
মোটেই না,
মোটেই হ্যাঁ, মোট কথা আমি ফার্স্ট টাইমও জিতেছিলাম, সেকেন্ড টাইমও আমি জিতলাম।
ফার্স্ট টাইম থোড়ি না সবাই দেখেছে।
আমি জিতেছি।
ভালো হয়েছে।
এটা এটা আমার ছিল, কে নিচ্ছে? আমার হাত তো দে, হাও
জিতেও কি করলি তুই?
আমার থেকে কেড়ে নিয়ে খেয়ে নিল, এটা ঠিক না।
গিফট আমার কাছে, হেরেছি তোর কাছ থেকে।
গিফট আমাকে দে, গিফট দে, এটা তো ছিল না।
এগ্রিমেন্টে বলেছিল তোকে হারতে হবে, আমি হেরেছি, টাকা টাকা দিতে হবে।
কি ঢপ দিচ্ছে, No script, কুছ ভি।
Scripted, all scripted.
টাকা দে।
টাকা কিসের টাকা করে সে করছে, কিন্তু আমার গিফট আগে দে।
অফ তো কর। টাকা দে।
আর গিফটের কথা হয়নি।
তোর ভিডিও দেখছি, টাকা দে। Bye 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 bye, টাকা টাকা দে।
আমার গিফট দে, গিফট আমি জিতেছি আজকে। তোর ট্রিট আজকে, তুই আমাকে ট্রিট।
Bye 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 bye.
ও আজকে আমাকে momo খাওয়াবে, এটাই। হ্যাঁ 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 ও আজকে আমাকে।
মোমো টোমো কেউ খায়নি। Bye bye.